কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। রাতকানা রোগ প্রতিরোধে কচু শাক অত্যন্ত উপকারী। তাছাড়া কচু শাকে শর্করা, খনিজ পদার্থ, ক্যালসিয়াম, লৌহ বেশি থাকে। এর জন্যই চিকিৎসকেরা গর্ভাবস্থায় সহজে আয়রন বা লৌহ পাওয়ার জন্য বেশি করে কচু শাক খাওয়ার পরামর্শ দেয়। যাই হোক, আজকে আমার মেনু ছোট চিংড়ি মাছ দিয়ে কচু শাকটাকে ভাজি করব। প্রথমে আমি কচু শাকটা সেদ্ধ করে নিয়েছি, এতে কচু শাকটা ভাজি করতে সুবিধা হবে। শাক ভাজির জন্য এখানে নিয়েছি অনেকগুলো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর 1 চা চামচ জিরা। আমার স্বাদ মতো করে আমি 1 চা চামচ লবণ নিয়ে নিলাম, 1 চা চামচ জিরা। সবগুলো উপকরণ নেড়েচেড়ে দেব যাতে পুড়ে না যায়। মশলাগুলো অনেকক্ষণ ভাজার পরে দেখেন আমার মশলাগুলো খুব সুন্দর করে খুব সুন্দরভাবে বাদামি কালার হয়ে আসছে। এখন আমার যে চিংড়ি মাছগুলো কুটে রেখেছিলাম এগুলো অ্যাড করে দেব। এইখানে আমি 250 গ্রামের মতো চিংড়ি নিয়ে নিয়েছি কচু ভাজির জন্য। আমার মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। চিংড়ি মাছটাকে এখানে অ্যাড করে দেব। অ্যাড করে হালকাভাবে নেড়ে চেড়ে দেব। চিংড়ি মাছগুলো অনেকক্ষণ ভাজার পর আমার চিংড়ি মাছগুলো বাদামি কালার হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করা কচু শাকগুলো চিংড়ি মাছের সাথে যোগ করে নেব। কচু শাকগুলো নেড়ে চেড়ে দেব যেন চিংড়ি মাছগুলো কচু শাকের সাথে মিশে যায়। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিতে ভুলবেন না।